বন্যার পানিতে যখন চারদিক তলিয়ে গেছে তখন দেখতেই পাচ্ছেন যে অবস্থা। এই বাড়িটা দেখেন, চারিদিকে বাড়িটার পানি, মাঝখানে বাড়িটা জলবদ্ধভাবে রয়েছে মানুষ। এটা হচ্ছে কুমিল্লা দাউদকান্দিতে, দেখতেই পাচ্ছেন। আসলে মানুষের অবস্থা খুবই খারাপ। যত দূর চোখ যায় মাঠকে মাঠ, তত দূর হচ্ছে জলাবদ্ধতা আর পানি। দেখতে পাচ্ছেন পুকুরে যে পরিমাণে মাছ ছিল সবই চলে গেছে, যেহেতু পুকুরের আইল ডুবে যাওয়ার কারণে মাছ আর একটাও নেই। এখন এই হচ্ছে পুকুরের আইল, পুকুরের আইল ডুবে গেছে। আসলে বর্ষার সিজনে যখন এরকমটা হয় মানুষ খুবই অচল হয়ে পড়ে। দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধু পানি আর পানি। আসলে কিছু করার নেই, এটাই জীবন, এইভাবেই চলতে হবে।